নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই বিতর্কিত একটা বিষয়। আজকে সমাজে দুটি ভাগ হয়ে গেছে, একদল ভেজ খাবার খায়, একদল নন ভেজ খাবার খায়। যারা নন ভেজ খান তারা বলেন নন ভেজ ছাড়া কি বাঁচা যায়, আর যারা ভেজ খান তারা বলে নন ভেজ কি খাওয়া যায়। এই যে তর্ক, এই তর্কের মাঝখানে আমার মনে হলো এই সম্বন্ধে আধুনিক বিজ্ঞান কি বলছে। আমি একটু পড়াশোনা শুরু করলাম। পড়াশোনা শুরু করার পর আমি যেটা জানলাম আমার খুব ভালো লেগেছে। তো আমি দেখলাম যে আমার দর্শকদের ব্যাপারটা একটু বুঝিয়ে বলা উচিত যে বৈদিক মত, ধর্মের ব্যাপার সেগুলো থাক না, যেহেতু আমরা 2025-এ বাস করছি, 2025-এ বিজ্ঞানের মত অনুযায়ী এটা একটা এমন বিতর্কিত বিষয়, এটা আসলে আধুনিক পুষ্টিবিজ্ঞান ও ফুড সায়েন্সে প্রচুর গবেষণা আছে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, খাদ্যের গুণাগুণ মানে নিউট্রিশন ভ্যালু এককভাবে শতাংশে মাপা সব সময় সম্ভব হয় না, কারণ vitamin, minerals, antioxidant, protein, fibre ইত্যাদি ভিন্ন ভিন্নভাবে প্রভাবিত হয়। অনেক কিছু ব্যাপার আছে। এই প্রভাব মানে আজ যেটা দেখছেন বেশি, কাল সেটা নাও হতে পারে, এক সিজনে একরকম, পরের সিজনে আর এক রকম হতে পারে। প্রকৃতির ওপরে, সূর্যের ওপরে, জলের ওপরে, হাওয়ার ওপরে, তার খাদ্য গুণের ওপরে, তার চাষ পদ্ধতির ওপরে অনেক কিছু পরিবর্তন হয়। অতএব সঠিক মাপা বা সঠিক আমি যেটা বলছি এটাই যে সঠিক হবে এটাও কিন্তু ঠিক ধরে নেবেন না। তবে বিজ্ঞানও কিন্তু একথা বলছে যে আমরা 100% কখনোই সঠিক বলতে পারবো না। তবে গবেষণার গড় ফলাফল একটা বিজ্ঞান দিয়েছে, আমি সেই গবেষণার যে গড় ফলাফল সেটা নিয়ে আজকে আলোচনা করব। একটু ভিডিওটার সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত মজা লাগবে। মজার বিষয় আছে কিন্তু লাস্টে। দেখুন, প্রথমে বলবো কাঁচা ফল ও সবজি, যেটা আজকে সমাজে একটা ট্রেন্ডস এসছে, সবাই বলছে কাঁচা ফল সবজি খাও, কাঁচা ফল সবজি খাও, খেলেই ভালো থাকবে, খেলেই ভালো থাকবে। আচ্ছা, এর পিছনে বিজ্ঞান কি বলছে সেটা তো জানার দরকার। বিজ্ঞান বলছে কাঁচা ফল সবজিতে vitamin C, antioxidant, enzyme, phytochemicals এগুলো সর্বাধিক অক্ষুণ্ণ থাকে।
এই জায়গাটা ভালো করে বুঝবেন, সর্বাধিক অক্ষুণ্ণ থাকে। গড়পড়তা 80 থেকে 95% খাদ্যগুণ আমরা পাই আমরা যদি কাঁচা ফর্মে শাকসবজি ফলমূল খাই। তবে কিছু কিছু ক্ষেত্রে রান্না করলে শোষণ ক্ষমতা বাড়ে, যেমন গাজরের বিটা ক্যারোটিন রান্না করার পরে সহজে শোষিত হয়। বিজ্ঞান অনেক কিছুর মধ্যে একটা জিনিস উদাহরণ দিয়েছে যে গাজর, টমেটোর কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রান্না করলে কিছু জিনিস রান্না করলে ধ্বংস হয়ে যায়, আবার কিছু জিনিস রান্না করলে সহজে শরীর নিতে পারে। তাহলে এটা বুঝে নেন। এবার সিদ্ধ খাবারে আসে। সিদ্ধ খাবার সাধারণত জলে দ্রবণীয় ভিটামিন, যেগুলো vitamin C, vitamin B complex, সিদ্ধ করার সময় জলে নষ্ট বা মিশে যায়। তাহলে যখনই সিদ্ধ করলেন, সিদ্ধ করার পর আপনি কিন্তু vitamin C, vitamin B complex হারিয়ে ফেললেন। আপনার তখন গড় লাভ দাঁড়ালো 50 থেকে 70% খাদ্যগুণ থাকলো, বাকি কিন্তু লস হয়ে গেল। তবে সেদ্ধ জলটা যদি ব্যবহার করেন, যেমন স্যুপ ফর্মে, ওই জন্য স্যুপের উপকারিতা বেশি, সেক্ষেত্রে কিছুটা পুষ্টিগুণ আবার ফেরত পেতে পারে। মানে যে জলে সেদ্ধ করলেন সেই জলটা যদি আপনি স্যুপ হিসাবে ইউজ করেন। হালকা স্টিম করলে কিন্তু 70 থেকে 90% পর্যন্ত পুষ্টি পাওয়া যায়। বয়েল নয়, স্টিম, হালকা স্টিম যদি করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে পুষ্টির পার্সেন্টেজ বাড়ে, কিন্তু বাড়লেও কাঁচার চাইতে কমে। এটা মাথায় রাখবেন, হিট দিলেই কিছু পরিমাণ কমে যাচ্ছে। এবার আসছি ভাজা খাবার। আমরা যখন তরকারি রান্না করি প্রচুর পরিমাণে ভাজি থাকে, কষানো যাকে বলে, কষাই ভাজি। তা ভাজা খাবার উচ্চতাপে ভিটামিন সি এবং ফোলেট, অনেক অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। ফ্যাট অক্সিডেশন হয়, ট্রান্স ফ্যাট তৈরি হয়। গড়ে 30 থেকে 50% খাদ্যগুণ নষ্ট মানে থাকে, বাকিটা নষ্ট হয়ে যায়। মানে 50 থেকে 70% পর্যন্ত খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। এই জায়গাটা বোঝার চেষ্টা করুন। কিন্তু বাড়তি ক্যালোরি ও ক্ষতিকর যৌগ বেশি করে যোগ হয়, যেগুলো আপনার শরীরে ক্ষতি করবে, এবং বাড়তি ক্যালোরি এগুলো কিন্তু যোগ হয়। আমার কথা না, বিজ্ঞান বলেছে, ঠিক আছে। এবার হচ্ছে প্রসেসড খাবার। প্রসেসড খাবার বলতে যেটা রান্নাঘরে মা মাসি তৈরি করছে সেটা নয়, যেটা বাইরে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে বা আপনার ঘরের বাইরে তৈরি হচ্ছে, ইভেন কোন অনুষ্ঠান বাড়ির খাবার।
সেক্ষেত্রে উচ্চতম ভিটামিন সি ফলের তো ধ্বংস হচ্ছেই, প্যাকেটজাত ক্যান জাঙ্ক ফুডে প্রাকৃতিক ভিটামিন ও এনজাইম প্রায় পুরোপুরি হারিয়ে যাচ্ছে। অনেক সময় কৃত্রিম ভিটামিন, মিনারেলস ফর্টিফাইড করা হয়, কিন্তু প্রাকৃতিক গুণ তাতে একদমই থাকে না। ফলে গড়ে খাদ্যগুণ 10 থেকে 30% অবশিষ্ট থাকে। এর পাশাপাশি থাকে অতিরিক্ত লবণ, অতিরিক্ত চিনি, প্রিজারভেটিভ, ট্রান্সফ্যাট, মনোসোডিয়াম গ্লুটামেট অর্থাৎ আজিনোমোটো, যেগুলো আমাদের জন্য মারাত্মক ক্ষতি। এবার আমি যদি সংক্ষেপে একটা পার্সেন্টেজ ওয়াইজ তুলনা করি, তাহলে কাঁচা যদি খাই 80 থেকে 95% আমরা লাভ পাবো। সিদ্ধ বা স্টিম করে খেলে গড়ে 50 থেকে 70% লাভ পেতে পারি। ভাজা খেলে 30 থেকে 50% ম্যাক্সিমাম, আর প্রসেস খেলে 10 থেকে 30% খাদ্যগুণ পেতে পারি। সবচেয়ে বড় কথা, অনেক কিছু খাদ্যগুণ পাবোই না যদি আমরা সম্পূর্ণ কুক ফুডের উপর ভরসা করি। ফলে আজকে সমাজে এত রোগ, এই জায়গাটা খুব ভালো করে বুঝে নিন। এবার বিজ্ঞানকে আমি প্রশ্ন করেছিলাম যে, বা বিভিন্ন তথ্য থেকে জানার চেষ্টা করেছি যে শাকাহারি খাবার স্বাস্থ্যের জন্য ভালো না মাংসাহারি খাবার স্বাস্থ্যের জন্য ভালো, মানে ভেজ ভালো না নন ভেজ ভালো। সেখানে বিজ্ঞানের উত্তরটা একটু মজাদার, একটু পুরোটা শুনে বুঝতে পারবেন। শাকাহারি খাবারের সুবিধা হচ্ছে ফাইবার, ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, হজম ও অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে, হার্ট ডিজিজ, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিসের ঝুঁকি কমে, প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন, আজকে যে কোনো রোগের প্রথমে দেখবেন লাইফস্টাইল ডিজিজের প্রথমে দেখবেন কতটা ইনফ্লামেটরি ডিজিজ বলা হয়। তাহলে ইনফ্লামেশন মানে কাঁচা খাবার খেলে বা শাকাহারি খাবার খেলে ইনফ্লামেশন কম থাকে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, দীর্ঘায়ুতে সহায়ক প্রমাণিত, বিজ্ঞান বলছে। এবার অসুবিধা, কাঁচা খাওয়ার কিছু অসুবিধা আছে বিজ্ঞানের মতে, আমি এটা ভেঙে দেবো পরে, এটা আয়ুর্বেদের কিছু মত আছে এক্ষেত্রে, সেটা আমি পরে আসছি। বিজ্ঞানের মতে অসুবিধাও আছে, সেটা হচ্ছে vitamin B12, iron, zinc, omega-3 fatty অ্যাসিডের ঘাটতি হতে পারে, হবেই এটা কিন্তু বিজ্ঞান বলেনি, হতে পারে। বেশি কাঁচা শাকাহার খেলে কিন্তু গ্যাস, বদহজম অনেকের হতে পারে।
এবার মাংসাহারী খাবারের সুবিধা শুনে নিই একটুখানি। মাংসাহারী খাবারের সুবিধা হচ্ছে, মানে নন ভেজ যারা খান তাদের জন্য উচ্চমানের protein, vitamin B12, heme iron সহজে শোষিত হয়। জিঙ্ক, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিশেষ করে মাছ থেকে পাওয়া যায় যেগুলো, সেগুলো সহজে শোষিত হয়, কিন্তু কনস্টিপেশন বাড়ে, এটা মাথায় রাখবেন। শরীরে বৃদ্ধি, মাংসপেশির গঠন হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিছু কিছু ক্ষেত্রে সহায়ক হয়, সর্বক্ষেত্রে নয়। অতিরিক্ত বেশি খেলে, মানে লাল মাংস বা প্রসেসড মাংস যেগুলো, সেগুলো বেশি খেলে হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ে, কোলেস্ট্রল, ক্যান্সার, বিশেষ করে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ে, ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ বাড়ে, অতিরিক্ত চর্বি ও স্যাচুরেটেড ফ্যাট স্থূলতা ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাহলে আধুনিক বিজ্ঞান লাস্টে ফাইনালি একটা মতামত দিয়েছে, আমি সেই মতামতটা জানাচ্ছি। আধুনিক বিজ্ঞান বলছে পিওর শাকাহারী অর্থাৎ সম্পূর্ণ নিরামিষাশী ডায়েট খুবই স্বাস্থ্যকর। ভালো করে বুঝবেন জায়গাটা। যদি ভিটামিন B12, iron, omega-3 এর ঘাটতি পূরণ করা যায়, হ্যাঁ আয়ুর্বেদে বলা আছে এই ঘাটতি পূরণের রাস্তা ফার্মেন্টেড রাইস অর্থাৎ পান্তা ভাত, সাবারক্রাউট, কাঞ্জি, ভালো দই, এগুলো হলে আপনার সমস্যা হবে না, স্বাস্থ্যে এটাই বলা আছে। পিওর মাংসাহারী যদি দীর্ঘমেয়াদী কখনোই স্বাস্থ্যকর না। বিজ্ঞান বলছে পিওর মাংসাহারীরা কখনোই দীর্ঘমেয়াদে স্বাস্থ্যকর থাকতে পারবে না, কারণ তাদের শরীরে ফাইবার যাচ্ছে না, তাদের ইনডাইজেশন কনস্টিপেশন আসতে শুরু করবেই, এবং ইনডাইজেশন কনস্টিপেশন হচ্ছে সমস্ত রোগের মূল কারণ। এটা বিজ্ঞান বলছে যে দীর্ঘমেয়াদে মাংসাহার কখনোই স্বাস্থ্যের জন্য ভালো নয়, কারণ ফাইবার ও ফাইটোকেমিক্যাল এতে একদমই থাকে না। তাহলে বেস্ট অ্যাপ্রোচ বিজ্ঞান কি বলছে? বেস্ট অ্যাপ্রোচ বিজ্ঞান বলছে 70 থেকে 80% খাবার র ফর্মে অর্থাৎ কাঁচা শাক সবজি ডাল এগুলো খান, স্প্রাউট, আর 20 থেকে 30% ননভেজ খান, প্রসেস খান। তাহলে কি হচ্ছে, একটা সামান্যতম গড় ব্যালেন্স থাকছে। এটাই তো আজকের দিনের সবচেয়ে বড় লেটেস্ট রিসার্চ। আজকে বিজ্ঞানও এই একই কথা বলছে। অতএব সুস্থ থাকতে গেলে আমাদের গড়ে 70 থেকে 80% র ফুডে যেতেই হবে, 20 to 30% মানসিক শান্তি, জীবের স্বাদ এবং কিছু ভিটামিন সহজে পাওয়ার জন্য আমাদের ননভেজে যেতে পারে। কিন্তু যারা সম্পূর্ণ মানে নন ভেজ ছেড়ে ভেজ হয়ে গেছেন, তাদের জন্য সুখবর, তারা fermented rice, fermented food, sauerkraut, kanji, kefir, kimchi, এরকম ধরনের অনেক ফার্মেন্টেড প্রোডাক্ট আছে যেগুলো আপনারা যদি ইউজ করেন তাহলে আপনাদের ভিটামিন B12 এর চিন্তা নেই। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য আপনারা ফ্লেক্সিড, তিসি যাকে বলে, ইউজ করতে পারেন, আখরোট ইউজ করতে পারেন, এতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, ন্যাচারাল সোর্স। তাহলে এগুলোর সঙ্গে আপনি ভেজ খেয়ে সম্পূর্ণ সুস্থ থাকতে পারেন। সংক্ষেপে এবার বলে দিই ব্যাপারটা মূল কি দাঁড়ালো। মূল দাঁড়ালো যে শাকাহারি খাবার সাধারণত বেশি স্বাস্থ্যকর, মাংস বা মাছ বা ডিম যেটা বলছেন সীমিত পরিমাণে খাওয়া যেতে পারে, লাল মাংস প্রসেস মাংস মোটেই নয়। এবারে বলুন যে সুস্থ থাকতে যদি আমরা চাই তাহলে আমাদের কি করতে হবে। আজকের এই আলোচনাটা আমি সেটা বোঝানোর চেষ্টা করলাম, কারণ শরীর চলে র মেটেরিয়াল দিয়ে, র মেটেরিয়াল আসে খাবার থেকে, খাবারটাই যদি ভুল হয় তাহলে আমাদের শরীরে র মেটেরিয়ালের ঘাটতি, আর ঘাটতি হলে লাগবে কেমিক্যাল মেডিসিন, যে মেডিসিন আমাদের র মেটেরিয়ালের ঘাটতি পূরণ করছে বলে আমরা মনে করি, শরীর সেটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে না, ফলে একের সঙ্গে এক, একের সঙ্গে এক রোগ জড়িয়ে যাচ্ছে। আপনি যদি প্রকৃত সুস্থ থাকতে চান, আধুনিক বিজ্ঞানের মত এবং স্বাস্থ্য সমৃদ্ধি সবসময় এটাই বলে যে আপনি টোটাল খাবারের 50% র ফুড খান, বাকি 50% আপনার বাড়ির রান্না খান। অ্যানিম্যাল প্রোটিন কম খান, সপ্তাহে একদিন খান, আর একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, একটু আনন্দে থাকুন, স্ট্রেস ম্যানেজ করুন, লেট নাইট ডিনার বন্ধ করুন, সুস্থ থাকুন। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181000 538 11।